মাগুরাতে পাওয়া যাচ্ছে ভাইরাল রোল আইসক্রিম। দাম কেমন, স্বাদ কেমন, কোন জায়গা পাবেন, বিস্তারিত রয়েছে ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন। প্রথম দিন বৃষ্টি হওয়ার কারণে কোথাও ঘুরতে যেতে পারি নাই, তাই ভাবলাম দ্বিতীয় দিন একটু ঘুরে আসি। তারপরেও দেখি চারিপাশে বৃষ্টি, মেঘলা আকাশ, সাথে রয়েছে ঠান্ডা বাতাস, এইগুলো একসঙ্গে মিলিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর ঘুরতে গিয়েছিলাম মাগুরা সে কামারখালী ব্রিজের ওইখানে, কিন্তু ওখানে পুলিশ থাকার কারণে আর ব্রিজের উপর উঠতে পারি নাই।
শেষ
তারপর ওখান থেকে সোজা চলে আসি মাগুরা নোমানী ময়দান।
কারণে
কারণ মাগুরার মধ্যে এখন সব থেকে ভাইরাল জায়গা এই নোমানী ময়দান, যেখানে সব রকমেরই খাবার মোটামুটি পাওয়া যায়।
যায়।
নোমানী ময়দানের শত শত খাবারের মধ্যে হঠাৎই চোখে পড়লো এই আইসক্রিম, যেটা মাগুরাতে এই প্রথম তারাই আনছে আমার মতে। আপনারা যদি কখনো এই আইসক্রিম মাগুরায় খেয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্টে বলে যাবেন। এই রোল আইসক্রিম একসময় নেট দুনিয়ায় খুবই ভাইরাল ছিল, যেটা আপনার চোখের সামনে বিভিন্ন রকমের ফল দিয়ে ঠান্ডার মাধ্যমে জমিয়ে আইসক্রিম তৈরি করে আপনাকে দেওয়া হয়। আর এই রোল আইসক্রিম বিভিন্ন রকমের ফল দিয়ে তৈরি করা হয়, তবে তারা নতুন হয়, তাদের কাছে এখন দুইটা ফল আছে, আম আর ড্রাগন। একদিনের মধ্যে হয়তো তারা আরো বিভিন্ন রকমের ফল অ্যাড করে নিবে।
তাদের
তাদের এই বানানোর প্রসেসটা দেখেন, প্রথমেই আম সুন্দরভাবে কেটে নিয়ে এই মেশিনের উপর দিয়েছে, এরপরে দিয়েছে বিভিন্ন রকমের জিনিস, যেমন দিয়েছিল দুধ, আর দিয়েছিল ক্যারামেল, আর ছিল চকলেট। সবগুলো একত্রে এই মাইনাস ডিগ্রি মেশিনের উপর দিয়ে রাখা হয়েছে। এরপরে বিভিন্ন রকমের শেপে এটাকে উঠানো নামানো হচ্ছিল, যাতে একবারে এর সাথে এঁটে না যায়।
যায়।
দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে এটা তৈরি করে দেওয়া হচ্ছে। এখন হয়তো ভিডিও ফাস্ট করা, এই কারণে আপনি ঠিকঠাক বুঝতে পারতেছেন না, তবে আপনি যখন এটা খেতে যাবেন অবশ্যই বুঝতে পারবেন এটা কত সময় ধরে তৈরি করা হয়। আর বলি দামের কথা, তাদের কাছে টোটাল রয়েছে চারটা প্যাকেজ, সত্তর টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। তাদের মেনু কার্ড না থাকায় মেনু কার্ডের ছবিটা দেখাইতে পারলাম না, তবে তারা মেনু কার্ড অতি শীঘ্রই নিয়ে আসবে, তাদের সাথে কথা হয়েছে, তারা এই কথাটাই বলছে। আমাদেরটা প্রায় প্রসেস শেষ, এখন সুন্দরভাবে রোল করে দিলেই হয়ে যাচ্ছে। আর আমরা অর্ডার করছিলাম একশো পঞ্চাশ টাকা যেটা ওইটা, তো দেখতেই পারতেছেন এত সময় ধরে কিভাবে এটা তৈরি করলো। এখন শুধু রোল করে আমাদের সামনে পরিবেশন করতে যতটুক সময়।
এটা
এটা রোল করার জন্য চার কোনা শেপে এটাকে আনতে হবে, তারপরে এটাকে রোল করা যাবে। এই জন্য দুইটা জিনিস দিয়ে সুন্দরভাবে এটাকে রোল করার প্রস্তুতি নিচ্ছিল।
এ
এবার সে রোল করার পালা, সুন্দরভাবে রোল করে দিচ্ছিল। আমাদের টোটাল চারটা রোল করতেছিল, দেখতেই পারতেছেন কত সুন্দর করে বড় বড় সাইজের রোল করে দিচ্ছিল। আর তাদের পরিবেশন ছিল অন টাইম প্লেট, আর ছিল অন টাইম চামচ, আর এর উপর দিয়ে দিয়ে দিয়েছিল সুন্দরভাবে চকলেট, যেটা দেখতে এত সুন্দর, না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আমরা টোটাল চারজন হয়, আমরা চারটা চামচ নিয়েছিলাম। আর এই চারটা চামচ যখন আইসক্রিমের উপর দিয়ে আমাদের সামনে দিয়েছিল তখন